আপনি যদি alight মোশনের মাধ্যমে এডিটিং করতে চান তাহলে আপনাকে alight মোশনের বেসিক থেকে অ্যাডভান্স সকল প্রকার ফিচার সম্পর্কে ধারণা থাকতে হবে, যা এই ভিডিওতে থাকছে। বর্তমানে alight মোশনের মাধ্যমে advance Editing এবং অ্যানিমেশন তৈরি করা যায়, যার জন্য অনেকে alight মোশনের কাজ শিখতে চান। তাদের জন্য বলে রাখি, alight মোশনের ইন্টারফেস অতটাও ইউজার ফ্রেন্ডলি না যে আপনি এখানে ইজিলি এডিটিং করতে পারবেন, তবে এটি অ্যানিমেশন তৈরি করার জন্য বেস্ট। ভিডিওতে বেসিক থেকে অ্যাডভান্স সকল প্রকার ইনফরমেশন দেওয়া থাকছে, যা আপনি হয়তো একবার দেখে বুঝতে পারবেন না, যে কারণে আপনি ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন, পরবর্তীতে ফ্রি টাইমে এটি আপনি দেখতে পারবেন। alight মোশনের এডিটিং ইন্টারফেস ঠিক এমন। আমি যদি এই ডিসপ্লেটি দুই ভাগে ভাগ করে দিই তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, যে কারণে আপনি ভিডিওটি ফুল স্ক্রিন করে নিন যাতে আপনার বুঝতে সুবিধা হয়। alight motion ওপেন করে সর্বপ্রথম কাজ হচ্ছে প্রজেক্ট ক্রিয়েট করা। প্রজেক্ট ক্রিয়েট করার জন্য প্লাস আইকনে টাচ করলে আপনার সামনে এমনটি শো হবে। এখানে প্রথমে নিউ প্রজেক্ট দেখছেন এবং এখানে আপনার প্রজেক্টের নামটি সেট করতে পারেন। এর নিচে রয়েছে ভিডিও রেশিও, আপনি কোন রেশিওতে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটি এগুলোর মধ্যে থেকে চুজ করতে পারবেন। দেন রয়েছে রেগুলেশন, ফ্রেম রেট এবং ব্যাকগ্রাউন্ড। আপনি কোন রেগুলেশনে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটির উপর ডিপেন্ড করে এখানে রেগুলেশন, ফ্রেম রেট এবং ব্যাকগ্রাউন্ডের কালারটি চুজ করবেন। দেন ক্রিয়েটে টাচ করলে আপনার এখানে একটি নতুন প্রজেক্ট ওপেন হবে। প্রজেক্ট ক্রিয়েট করার পর আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে ভিডিও, অডিও এবং ইমেজ ইনপুট করা। তার জন্য নিচে প্লাস আইকন দেওয়া আছে, এখানে টাচ করবেন। তো এখানে আপনি অনেকগুলো অপশন দেখবেন, shape, media, audio, object and element, template এবং এখানে আরও অনেকগুলো অপশন দেওয়া আছে যেগুলো আমরা পরে জানবো। তো এখানে প্রথম ভিডিও এবং ইমেজ ইনপুট করার জন্য মিডিয়াতে চলে আসবেন, তাহলে আপনার গ্যালারিতে থাকা সকল প্রকার ভিডিও এবং পিকচার এখানে শো করবে, যেগুলো সিলেক্ট করে আপনি এখান থেকে ভিডিও এবং পিকচার ইনপুট করতে পারবেন। কিন্তু যদি অডিও ইনপুট করতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যাগে এসে অডিও সেকশন থেকে অডিও ইনপুট করতে হবে। ভুল করে যদি এক্সট্রা কোনো কিছু অ্যাড করে ফেলেন এবং সেটি যদি আপনার প্রয়োজন না মনে হয় তাহলে আপনি সেটি সিলেক্ট করবেন এবং ওপর থেকে ডিলেটে টাচ করে সেটি ডিলিট করে দিতে পারবেন। ভুল করে কোনো কিছু ডিলিট করে ফেললে বা কোনো ভুল হয়ে গেলে আপনি যদি চান তার পূর্বের অবস্থানে যেতে, অর্থাৎ ব্যাগে চলে আসতে, সেক্ষেত্রে আপনার এই দুটি অপশান কাজে আসবে। এটির মাধ্যমে আপনি পূর্বের অবস্থানে এবং এটির মাধ্যমে আপনি বর্তমান অবস্থানে আসতে পারবেন। আপনি যখন কোনো কিছু এখানে অ্যাড করবেন এবং সেই লেয়ারটি সিলেক্ট করলে নিচে আরও অনেকগুলো অপশান শো হবে, যেগুলো এই লেয়ারগুলো এডিটিং করার জন্য কাজে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এই সকল অপশন সম্পর্কেও ধারণা পেয়ে যাবেন। কোনো পিকচার বা ভিডিও ইনপুট করার পর সেটি যদি ফ্রেমের বাইরে চলে যায় বা সঠিক পজিশনে না থাকে, সেটি যদি মিডল পজিশনে সেট করতে চান সেক্ষেত্রে আপনি থ্রি ডটে টাচ করবেন এবং ফিট কম্পোজিশন এরিয়াতে টাচ করলে আপনার পিকচার বা ভিডিওটি ফ্রেমের মিডল পজিশনে সেট হয়ে যাবে। আবার যদি চান আপনার ইনপুট করা ভিডিও বা পিকচারটি ফ্রেমের সাথে সম্পূর্ণভাবে ফিল করতে, সেক্ষেত্রে আপনি থ্রি ডটে আসার পর ফিল কম্পোজিশন এরিয়াতে টাচ করলে আপনার পিকচারটি সম্পূর্ণ ফ্রেম জুড়েই সেট হয়ে যাবে। এই কাজগুলো আপনি ম্যানুয়ালিভাবেও ডিসপ্লেতে থাকা পিকচার বা ভিডিওটি সিলেক্ট করে আপনি এটি জুম আউট বা জুম ইন বা কোথাও মুভ করেও আপনি প্রয়োজন মতো সেট করে নিতে পারবেন। এই কাজগুলো আরও নিখুঁতভাবে করার জন্য লেয়ার সিলেক্ট করলে নিচে একটি অপশন শো হবে মুভ অ্যান্ড ট্রান্সফর্ম।
এখানে চলে আসার পর এই সাইডে আপনি চারটি অপশন দেখবেন। বেসিক্যালি আমাদের এখানে তিনটি অপশনের বেশি প্রয়োজন পড়বে। প্রথমটির মাধ্যমে আপনি কোনো কিছু ওপর নিচে ডানে বামে মুভ করতে পারবেন। আপনি যখন ডানে বামে এবং ওপর নিচে মুভ করবেন তখন এখানে এক্স অ্যাক্সেস এবং ওয়াই অ্যাক্সেসে পরিবর্তন দেখতে পাবেন, কিন্তু জেড অ্যাক্সেস পরিবর্তন দেখতে পাবেন না, কারণ জেড অ্যাক্সেসের মাধ্যমে আপনি কোনো কিছু সামনে এবং পিছে সেট করতে পারবেন, যা 3D editing করার সময় কাজে আসবে। এখন আপনাকে 3D editing সম্পর্কে বোঝালে সবকিছু গোলাই ফেলবেন, এজন্য এটি বিষয়ে আমি পরে আলোচনা করছি। সেকেন্ড অপশনটি হচ্ছে রোটেট। এটির মাধ্যমে আপনি পিকচার বা ভিডিও রোটেট করতে পারবেন এবং এর পরের অপশনের মাধ্যমে আপনি কোনো কিছু জুম ইন বা জুম আউট করতে পারবেন বা বড় ছোট করতে পারবেন। ভিডিও ইনপুট করার পর আমাদের সর্বপ্রথম বেসিক কাজ হয় ভিডিওতে অপ্রয়োজনীয় জিনিসগুলো কাট করে বা স্ট্রিম করে কেটে বাদ দেওয়া। তার জন্য ভিডিও লেয়ারটি সিলেক্ট করার পর এখানে যে অপশনগুলো শো হবে এর মধ্যে এই তিনটি অপশনে আপনাকে কাজ করতে হবে। ভিডিওর প্রথম অংশে যদি কোনো কিছু কেটে বাদ দিতে চান তাহলে আপনাকে যে অংশগুলো কেটে বাদ দিতে যাচ্ছেন সেই অংশ পর্যন্ত আপনি সামনে চলে আসবেন এবং এটির মাধ্যমে আপনি প্রথম অংশগুলো ডিলিট করে দিতে পারবেন। এবং যদি চান ভিডিওর শেষের অংশে কোনো কিছু বাদ দিতে তাহলে আপনাকে সেই স্থানে আসার পর এটির মাধ্যমে আপনি শেষের অংশগুলো ডিলিট করে দিতে পারেন। এই দুইটির মাধ্যমে আপনি ভিডিওর প্রথম অংশ এবং শেষের অংশ কেটে বাদ দিতে পারেন। এবং যদি চান ভিডিওর মাঝে কোনো অংশ বাদ দিতে সেক্ষেত্রে আপনাকে স্প্লিট করতে হবে। তার জন্য আপনি ভিডিওর যে অংশ বাদ দিতে যাচ্ছেন সেই অংশে আসার পর আপনার মাঝের এই অপশনটিতে টাচ করতে হবে, তাহলে এখানে একটি স্প্লিট হয়ে যাবে, অর্থাৎ ভিডিওটি দুই ভাগে ভাগ হয়ে যাবে। এখন আপনি যে অংশটুকু কেটে বাদ দিতে যাচ্ছেন সেই অংশটুকু আপনি আসার পর আবারও এখানে একটি স্প্লিট বসাবেন, তাহলে আপনার মাঝের অংশগুলো যেগুলো বাদ দিতে যাচ্ছেন সেগুলো আলাদা হয়ে যাবে। সেটি সিলেক্ট করার পর আপনি ডিলিট করে দিবেন। টাইমলাইনের মাঝের অংশগুলো ডিলিট করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি গ্যাপ হয়ে গেছে। এই গ্যাপটি পূরণ করার জন্য আপনি এটি ট্যাপ করে ধরে স্লাইড করে এখানে সেট করে দিতে পারেন, বা শর্টকাট হিসেবে স্লাইডার যে লাইনটি আছে সেটি এই পজিশনে সেট করার পর সেকেন্ড পার্টটি সিলেক্ট করার পর এখানে টাচ করলে এটি অটোমেটিকভাবে এখানে চলে আসবে। এডিটিং করার জন্য আমাদের এখানে অনেকগুলো লেয়ারের প্রয়োজন পড়বে। দেখা যাচ্ছে কিছু কিছু লেয়ার আমাদের ভিডিও ডিউরেশন অনুযায়ী ছোট বা বড় হয়ে থাকে, যেটি ছোট বড় করার জন্য আমরা এটির মাধ্যমে ছোট বড় করতে পারি, অথবা শর্টকাট হিসেবে লেয়ারটি আমরা যে পর্যন্ত বড় করতে চাচ্ছি সেই স্থানে আমাদের স্লাইডার লাইনটি নিয়ে আসার পর আমরা লেয়ারটি সিলেক্ট করে এটির মাধ্যমে আমরা সেই পর্যন্ত সেট করে দিতে পারবো। এটির মাধ্যমে কিন্তু লেয়ারটি মুভ হয়ে সে পর্যন্ত চলে আসবে না, এটি করলে আপনার লেয়ারের ডিউরেশন বড় হয়ে এ পর্যন্ত চলে আসবে। এখানে কোনো কিছু ইনপুট করার জন্য যখন প্লাস আইকনে টাচ করেছিলাম তখন আমাদের প্রথমে যে অপশানটি ছিল সেটি হচ্ছে শেপ। এখানে অনেকগুলো শেপ দেওয়া আছে, এই শেপগুলোর মাধ্যমে আপনি অ্যাডভান্স লেভেলে এডিটিং করতে পারবেন। সাধারণত অ্যাডোবি আফটার এফেক্টে এই সকল শেপগুলোর কাজ বেশি ব্যবহার করা হয়। এই শেপগুলোর মধ্যে আপনি যে কোনো একটি শেপ সিলেক্ট করতে পারেন। শেপটি সিলেক্ট করার পর যখন শেপের লেয়ারটি সিলেক্ট করবেন তো নিচে যে সকল অপশনগুলো শো হবে, যেমন colour, border and shadow, blending and opacity, এই যে সকল অপশানগুলো আছে এই সবগুলো অপশান আপনি শেপ, পিকচার এবং ভিডিওর ক্ষেত্রে সব ক্ষেত্রেই পাবেন। তাই এইগুলো বিষয়ে ধারণা দেওয়ার জন্য আমি এই শেপের মাধ্যমে আপনাকে ধারণা দিয়ে দিই। তো শেপের লেয়ারটি সিলেক্ট করার পর এই শেপটিতে কালার অ্যাড করার জন্য আপনি কালার অ্যান্ড ফিল এখানে চলে আসবেন। তো এখানে আসার পর আপনি কালার থেকে এখানে কালারগুলো সিলেক্ট করতে পারবেন। এমনকি আপনি এখানে কালার হিসেবে গ্রেডিয়েন্টও অ্যাড করতে পারেন, অর্থাৎ একটা শেপের ভেতরে অনেকগুলো কালার সিলেক্ট করতে পারেন। এবং গ্রেডিয়েন্ট কালার হিসেবে আপনি কোন স্থানে কোন কালারটি কেমন রাখতে যাচ্ছেন সেটি কাস্টমাইজ করার জন্য এই অপশনটি দেওয়া হয়েছে। এবং আপনি যদি চান শেপের কালারটি আপনি হাইড করতে, কোনো কালার রাখবেন না, সেক্ষেত্রে আপনি এখানে টাচ করবেন। এর পরের অপশন হচ্ছে বর্ডার অ্যান্ড শ্যাডো। এটির মাধ্যমে আপনি শেপে বা পিকচারে আপনি বর্ডার, শ্যাডো এগুলো অ্যাড করতে পারবেন। এখানে আসার পর প্রথমত আপনাকে এটি অন করতে হবে এবং এখানে আপনি কোন বর্ডারটি চাচ্ছেন সেই বর্ডারটি হিসেবে আপনি এখানে কালার সিলেক্ট করতে পারবেন। তো এক্সাম্পল হিসেবে আমি এখানে একটি কালার সিলেক্ট করে নিলাম। তো কালার সিলেক্ট করার পর আপনি কেমন বর্ডার রাখতে চাচ্ছেন বা কেমন স্ট্রোক রাখতে চাচ্ছেন সেটির উপর ডিপেন্ড করে এখানে একটি স্লাইডার দেওয়া আছে, এটির মাধ্যমে আপনি বর্ডার কাস্টমাইজ করতে পারবেন। এর নিচে রয়েছে বর্ডার। তো এখানে আসার পর অ্যাড বর্ডারের মাধ্যমে আপনি এটি অন করে নেবেন। প্রথমে রয়েছে ইনসাইড। এখানে আসার পর নিচের প্যানেলটি যদি আপনি কম বেশি করেন তাহলে সেক্ষেত্রে আপনার শেপের ভেতরের অংশে বর্ডার কম বা বেশি হবে। এরপরে রয়েছে সেন্টার। এটিতে আসার পর আপনি যদি এটি কম বেশি করেন তাহলে সামনে বা পিছে, অর্থাৎ ইনসাইড এবং আউটসাইড দুই সাইডে একসাথেই ইনক্রিজ করবে। এরপরে রয়েছে আউটসাইড। আউটসাইডের মাধ্যমে আপনি শুধুমাত্র বাইরের বর্ডারটি বাড়াতে পারবেন। আশা করি আপনি বর্ডার সম্পর্কে ধারণা পেয়ে গেছেন। এখন চলে আসি শ্যাডোতে। এর নিচে রয়েছে শ্যাডো। শ্যাডোতে আসার পর আপনাকে এখানে প্রথম এটি ইনেবল করতে হবে। এটি অন করার পর এখানে নিচে যে প্যানেলগুলো দেওয়া আছে বা স্লাইডারগুলো দেওয়া আছে সেগুলো কাস্টমাইজ করার মাধ্যমে আপনি শ্যাডো অ্যাড করতে পারবেন। শ্যাডোর কালারও আপনি এখানে পরিবর্তন করতে পারবেন। এর পরের অপশনটি হচ্ছে ব্লেন্ডিং এন্ড অপাসিটি। এখানে প্রবেশ করার পর এখানে প্রথমে একটি প্যানেল দেখতে পাবেন যেটি মূলত অপাসিটিকে কন্ট্রোল করে। এই প্যানেলটি যত কমাবেন ধীরে ধীরে আপনার শেপ বা পিকচারটি ধীরে ধীরে ইনভিজিবল হয়ে যাবে। এর নিচে যেগুলো দেখছেন এগুলো মূলত ব্লেন্ডিং হিসেবে কাজ করে, যেগুলো অ্যাডভান্স এডিটিংয়ের জন্য ব্যবহার করা হয়। শেপ নিয়ে যখন কথা বলছিলাম তো শেপের চ্যাপ্টারটি কমপ্লিট করি। এখানে ডিফল্ট হিসেবে কিছু শেপ দেওয়া আছে, যদিও আমরা এগুলো কাস্টমাইজ করে নিতে পারি। তো আপনি যদি চান নিজের পছন্দ মতো কোনো শেপ অ্যাড করতে, তাহলে এখানে একটি অপশন দেওয়া আছে ভেক্টর ড্রয়িং। তো এটির মাধ্যমে আপনি নিজের মতো করে শেপ ড্রয়িং করে তৈরি করে নিতে পারেন। এখানে ল্যাপটপের মাউস প্যাডের মতো একটি ইন্টারফেস অ্যাড করা হয়েছে, যেটি ব্যবহার করে আপনি ভিডিও বা পিকচারে কোনো কিছু মার্ক করে সেখান থেকে শেপ তৈরি করে নিতে পারবেন। এখান থেকে ব্যাকে আসলে এখানে একটি আরও অপশন দেখতে পাবেন ফ্রি হ্যান্ড ড্রয়িং। এটির মাধ্যমেও আপনি কোনো কিছু ড্র করে নিতে পারবেন। এখন চলে আসি টেক্সটের চ্যাপ্টারে। টেক্সট অ্যাড করার জন্য প্লাস আইকনে টাচ করার পর রাইট সাইডে নিচে দেখছেন টেক্সটের একটি অপশন দেওয়া আছে, যেটিতে টাচ করে আপনি টেক্সট অ্যাড করতে পারবেন। টেক্সট হিসেবে কিছু লেখার পর এই টেক্সটকে আরও কাস্টমাইজ করার জন্য আপনি টেক্সটের জন্য ফন্ট সিলেক্ট করতে পারেন, টেক্সটের সাইজ পরিবর্তন করতে পারবেন এবং টেক্সটের কালারও সিলেক্ট করতে পারবেন, যে অপশনগুলো ওপরেই দেওয়া আছে।
আপনি সর্বপ্রথম টেক্সটের ফন্ট চেঞ্জ করার জন্য এখানে টাচ করলে এই টেক্সটের জন্য অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন, যেগুলোর মধ্য থেকে আপনি আপনার পছন্দ মতো ফন্ট চুজ করতে পারবেন। এর পাশেই রয়েছে ফন্টের সাইজ পরিবর্তন করার অপশান। আপনি ফন্টের সাইজ কেমন রাখতে চাচ্ছেন সেটি এইটির মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, বা ফন্টের কালার পরিবর্তন করতে চাইলে আপনি এটি ব্যবহার করতে পারেন। এই লেখাকে আরও বেশি এঙ্গেজিং করার জন্য এই লেখাতে বর্ডার, শ্যাডো এবং অপাসিটি কিছু পরিবর্তন করতে পারেন, যেগুলো আমি আগেই শেপের মাধ্যমে দেখিয়েছি। ওই সেম কাজগুলো আপনি এখানেও করতে পারবেন। এই টেক্সটে ইফেক্ট অ্যাড করার জন্য ইফেক্ট সেকশনে চলে আসবেন, অ্যাড ইফেক্ট, এবং এইটির নিচে আসলে এখানে একটি টেক্সটের সেকশন পেয়ে যাবেন, যার মধ্যে কিছু ইফেক্ট পেয়ে যাবেন, যে ইফেক্টগুলো আপনার এই টেক্সটে ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন এখানে শুধুমাত্র ইফেক্ট ব্যবহার করতে পারবেন, কিন্তু এটি অ্যানিমেশন না। অ্যানিমেশন আপনাকে তৈরি করতে হলে অবশ্যই কি ফ্রেমে ব্যবহার করতে হবে এবং কি ফ্রেমিংয়ের মাধ্যমে অ্যানিমেশন তৈরি করতে হবে। সেটি সব ক্ষেত্রেই হতে পারে, সে পিকচার বা ভিডিওর ক্ষেত্রেও আপনাকে যদি কোনো প্রকার অ্যানিমেশন তৈরি করতে হয় সেক্ষেত্রে আপনাকে কি ফ্রেমিং ব্যবহার করতে হবে। কিন্তু এখানে হিউজ পরিমাণে ইফেক্ট পেয়ে যাবেন, যে ইফেক্টগুলো আপনি সাধারণত অ্যাডোবি আফটার ইফেক্ট বা অ্যাডোবি প্রিমিয়াম প্রোতেই পেয়ে থাকবেন। এখন অনেকের মনে অ্যানিমেশন এবং ইফেক্টের মধ্যে একটি কনফিউজ তৈরি হয়েছে যে এই দুটি বিষয় কি। অ্যানিমেশন হচ্ছে মূলত কোনো কিছুতে মোশন অ্যাড করা। এক্সাম্পল হিসেবে বলা যায় যে কোনো কিছু সাইড থেকে, ওপর থেকে বা নিচ থেকে যে কোনো একটা দিক থেকে অ্যানিমেটেড হয়ে মাঝে চলে আসা, এটি হচ্ছে এক্সাম্পল হিসেবে একটি অ্যানিমেশন। এবং ইফেক্ট হচ্ছে কোনো কিছু 3D look দেওয়া, কোনো কিছু ড্রয়িং করা, এমনকি কোনো কিছুতে বোলার অ্যাড করা, এটি হচ্ছে ইফেক্ট। ইফেক্ট নিয়ে আপনাকে আলাদা করে তেমন কোনো কিছু বলতে হবে না, কারণ এখানে কিছু ইফেক্ট দেওয়া আছে। সেই ইফেক্টগুলো শুধুমাত্র আপনার শেপ, পিকচার, ভিডিও বা টেক্সটে অ্যাপ্লাই করতে হবে। এই ইফেক্টগুলো আপনার এই সকল এলিমেন্টে অ্যাড করার পরে সেটির মধ্যে কাস্টমাইজ করে আপনাকে একটি অ্যানিমেশন তৈরি করতে হবে। এবং অ্যানিমেশন তৈরি করার জন্য সবথেকে বড় ভূমিকা রাখে কি ফ্রেম এবং মাস্কিং। যারা এর আগে অন্য কোনো এডিটিং অ্যাপ্লিকেশন ব্যবহার করে এডিটিং করেছেন তাদের হয়তো কি ফ্রেম সম্পর্কে ধারণা আছে, তারা ইজিলি অ্যানিমেশনগুলো তৈরি করতে পারবেন। এবং যাদের কি ফ্রেম সম্পর্কে কোনো ধারণা নেই তাদের কিছু ধারণা দিয়ে দিই। কি ফ্রেমের মাধ্যমে কোনো অ্যানিমেশন তৈরি করতে হলে সাধারণত দুইটি পয়েন্টের প্রয়োজন পড়ে, একটি হলো স্টার্টিং পয়েন্ট এবং অন্যটি হলো ইন পয়েন্ট। কি ফ্রেম সম্পর্কে ভালোভাবে আইডিয়া দেওয়ার জন্য এক্সাম্পল হিসেবে এখানে আমি একটি অ্যানিমেশন তৈরি করে দেখাই। অ্যানিমেশন তৈরি করার জন্য এখানে আমি একটি পিকচার ইম্পোর্ট করে রেখেছি। পিকচারের লেয়ারটি সিলেক্ট করার পর নিচ থেকে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে আসার পর মুভ সেকশনের থেকেই আমি এখানে একটি অ্যানিমেশন তৈরি করতে যাচ্ছি। অ্যানিমেশন তৈরি করার জন্য প্রথমে আমাদের একটি স্টার্টিং পয়েন্ট কি ফ্রেমে অ্যাড করতে হবে। তো এই সাইডটাতে ডায়মন্ড শেপের যে আইকনটি দেখছেন এটি হলো কি ফ্রেম। এখানে টাচ করার পর দেখতে পাচ্ছেন লেয়ারে একটি কি ফ্রেম অ্যাড হয়ে গেছে। ভুল করে কোথাও যদি কি ফ্রেম অ্যাড করে ফেলেন তাহলে সেটি রিমুভ করার জন্য এখানে দেখছেন কি ফ্রেমের মাঝে একটি মাইনাস আইকন দেখা যাচ্ছে। লেয়ারে যেখানে কি ফ্রেমটি অ্যাড করেছেন সেখানে আসার পর এখানে মাইনাস আইকন থাকলে আপনি যদি চান এই কি ফ্রেমটি রাখবেন না, সেক্ষেত্রে আপনি এখানে টাচ করে কি ফ্রেমটি আবার ওঠাতে পারেন। আমাদের এখানে কি ফ্রেম প্রয়োজন আছে, এজন্য একটি কি ফ্রেম অ্যাড করে নিলাম এবং এটি ফ্রেমের নিচে সেট করে দিলাম। তো আমি আগেই বলেছি কি ফ্রেমিং করতে হলে আমাদের দুইটি পয়েন্টের প্রয়োজন পড়বে, একটি হলো স্টার্টিং পয়েন্ট এবং অন্যটি হলো ইন পয়েন্ট। তো ইন পয়েন্ট অ্যাড করার জন্য কিছুটা সামনে আসার পর মুভ প্যানেল থেকে আমরা এটি ওপরে সেট করে দিব, তাহলে এখানে অটোমেটিকভাবে একটি ইন পয়েন্ট অ্যাড হয়ে যাবে।
এখন এটি যদি প্লে করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যানিমেশন তৈরি হয়ে গেছে যেটি নিচ থেকে উপরে যাচ্ছে। এই অ্যানিমেশনের স্পিড নির্ভর করবে এই দুইটি কিফ্রেমের মাঝে ডিস্টেন্সের উপর ভিত্তি করে। আপনি যদি এই কিফ্রেম দুটির মাঝে ডিস্টেন্স কম রাখেন তাহলে অ্যানিমেশন ফাস্ট হবে এবং যদি দুইটি কিফ্রেমের মাঝে বেশি ডিস্টেন্স রাখেন তাহলে আপনার অ্যানিমেশনটি স্লো হবে। কিফ্রেমের মাঝে ডিস্টেন্স কম বা বেশি করার জন্য আপনি এই কিফ্রেমগুলো পজিশন মুভ করতে পারবেন। জাস্ট কিফ্রেমের উপর ট্যাপ করে ধরে রাখলে আপনি এটি সামনে বা পিছে মুভ করতে পারবেন, যেটির মাধ্যমে আপনার অ্যানিমেশন ফাস্ট বা স্লো করতে পারবেন। অ্যানিমেশনটি আরও স্মুথ লুক দেওয়ার জন্য এই আইকনে টাচ করে আপনি কিছু কার্ভি অ্যাড করতে পারবেন। এখানে কিছু ডিফল্ট হিসেবে কার্ভি অ্যাড করা রয়েছে, আপনি চাইলে নিজের মতো করেও কাস্টমাইজ করতে পারবেন। কি ফ্রেমের ক্ষেত্রে অন্য সকল অ্যাপ্লিকেশন থেকে এখানে কিছু অ্যাডভান্স সেটিং দেওয়া আছে, যেমন এখানে চারটি অপশন দেওয়া আছে। এই চারটি সম্পর্কে আমি আগেই আপনাদের ধারণা দিয়েছি। তো প্রথমে আমরা একটি অ্যানিমেশন তৈরি করেছি, সেটি মুভ অ্যানিমেশন, অর্থাৎ নিচ থেকে শুধুমাত্র উপরে আসছিল। এখন আপনি যদি চান এটি নিচ থেকে উপরে আসার পর এটি জুম হয়ে বড় হবে। এই কোনো কিছু জুম করার জন্য আমরা এই অপশনটি ব্যবহার করি। তাই আপনি যদি চান কোনো কিছু জুম করতে তাহলে আপনাকে এই অপশানে এসে কি ফ্রেমিং করতে হবে। অর্থাৎ আমি বোঝাতে চাইছি আপনি যদি মুভ অ্যানিমেশন তৈরি করতে চান তাহলে মুভ সেকশন থেকেই ইন পয়েন্ট এবং starting point key frame add করেই মুভ অ্যানিমেশনটি তৈরি করতে হবে। এবং আপনি যদি চান এর সাথে কোনো কিছু জুম করতে তাহলে আপনাকে জুম সেকশনে এসে কি ফ্রেমে ইন পয়েন্ট এবং স্টার্টিং পয়েন্ট অ্যাড করেই একটি জুম অ্যানিমেশন তৈরি করতে হবে। প্রত্যেকটি অপশনের কাজ যেমন ভিন্ন ভিন্ন, তেমনই একটি লেয়ারে যদি ভিন্ন ভিন্ন অ্যানিমেশন তৈরি করতে চান তাহলে আপনাকে প্রত্যেকটি সেকশনে এসে ইন পয়েন্ট এবং স্টার্টিং পয়েন্ট ব্যবহার করেই অ্যানিমেশনটি তৈরি করতে হবে। আর এখানে যে ফিচারটি আমার আরও ভালো লেগেছে সেটি হচ্ছে আপনি এই লেয়ারে যে সকল অ্যানিমেশনগুলো বা গ্রাফস বা কার্ভগুলো ব্যবহার করেছেন সেগুলো যদি আপনি অন্য একটি লেয়ারে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে থ্রি ডট টাচ করে আপনি অ্যানিমেশনগুলো কপি করে নিতে পারেন এবং অন্য লেয়ারে যে ইফেক্ট সেকশনে আসার পর থ্রি ডটে টাচ করে আপনি এগুলো আবার সেখানে পেস্ট করে আপনি এই সেম অ্যানিমেশনটি সেই লেয়ারেও ব্যবহার করতে পারবেন। আর একটি জিনিস আপনাকে জানিয়ে দিই, এলাইট মোশনের সব ক্ষেত্রেই কিন্তু আপনি কি ফ্রেম ব্যবহার করতে পারবেন। আপনি যদি ইফেক্ট ব্যবহার করেন সেখানেও কি ফ্রেম অ্যাপ্লাই করতে পারবেন, কালার গ্রেডিংয়ের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবেন, আবার টেক্সট অ্যানিমেশন তৈরি করার সময় আপনি এই কি ফ্রেমগুলো ব্যবহার করতে পারবেন। যেগুলো সম্পর্কে আরও ক্লিয়ার ধারণা নেওয়ার জন্য আপনি অ্যাডভান্স এডিটিং টিউটোরিয়ালগুলো দেখলে বুঝতে পারবেন। কোনো একটি ভিডিও থেকে নির্দিষ্ট একটি কালার সিলেক্ট করে সেই কালারটি রিমুভ করার কাজ হচ্ছে ক্রোমা কি এর কাজ। তো ক্রোমা কি অ্যাপ্লাই করার জন্য আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড এবং একটি green screen video footage add করে রেখেছি। তো গ্রিন স্ক্রিন ভিডিও ফুটেজটি সিলেক্ট করার পর ইফেক্টে চলে আসবো এবং প্রথমে এখানে একটি ক্রোমা কি অপশন পেয়ে যাচ্ছেন যেটি অ্যাপ্লাই করবেন। এটি অ্যাপ্লাই করার পর প্রথমত আপনাকে একটি কালার সিলেক্ট করতে হবে। তো কালার সিলেক্ট করার জন্য এখানে টাচ করব এবং ড্রপ আইকনের মাধ্যমে আমরা ভিডিও থেকে যে কালারটি রিমুভ করতে যাচ্ছি সেই কালারটি সিলেক্ট করব এবং নিচে কিছু প্যানেল দেখছেন যেগুলো কাস্টমাইজ করার মাধ্যমে আমরা প্রপারভাবে গ্রিন স্ক্রিনটি রিমুভ করতে পারবো বা যে কালারটি সিলেক্ট করবো সেই কালারটি রিমুভ করে নিতে পারবো। কথা বলতে বলতে খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ বাদ গেছে, সেটি হচ্ছে লেয়ারিং। তো লেয়ারিং সিস্টেম করার জন্য আমি এখানে আরও একটি শেপ অ্যাড করে রেখেছি এবং শেপটি দেখতে পাচ্ছেন আমাদের যে ম্যান ক্যারেক্টারটি আছে তার উপরে শো হচ্ছে। আপনি যদি চান এই শেপটি আপনার ম্যান ক্যারেক্টারের পিছে সেট করতে, সেক্ষেত্রে আপনি এখানে থ্রি ডট পাবেন, যেটি ট্যাপ করে ধরে এটি নিচে সেট করে দিলে আপনার এই লেয়ারটি নিচে সেট হয়ে যাবে।
এইভাবে আপনি পর্যায়ক্রমে যেটি উপরে রাখতে চাচ্ছেন সেটি উপরে রাখতে পারবেন এবং যেগুলো নিচে সেট করতে যাচ্ছেন বা ব্যাকগ্রাউন্ডে সেট করতে যাচ্ছেন সেগুলো পিছে সেট করতে পারবেন। এলাইট মোশনে ভিডিও বা পিকচারে কোনো কিছু মাস্কিং করার জন্য এখানে আলাদাভাবে কোনো ফিচার দেওয়া নেই। এখানে আপনি শেপের মাধ্যমে আপনাকে মাস্কিং করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাকগ্রাউন্ড এবং একটি পিকচার ইম্পোর্ট করে রেখেছি। আমি এগুলোতে মাস্কিং অ্যাপ্লাই করে দেখাবো। তার জন্য প্লাস আইকনে টাচ করে আমি এখানে একটি শেপ অ্যাড করে নিলাম এবং শেপটি আমি যেখানে মাস্কিং করতে যাচ্ছি সেই পজিশনে সেট করে দিব। দেন আমাদের শেপ এবং পিকচারের লেয়ারটি একসাথে ধরে সিলেক্ট করে নিব এবং ওপর থেকে এখানে টাচ করে আমরা এটি মাস্কিং করে নিতে পারি। এই প্রসেসে আপনি কোনো কিছু ক্রপ করে নিতে পারেন এবং মাস্কিনে ব্যবহার করতে পারেন। এত সময় আমি যেগুলো আপনাকে বলেছি এগুলো আপনি ক্যাপকাট, ইনশট এবং কাইন মাস্টার এই সকল এডিটিং অ্যাপ্লিকেশনও পেয়ে যাবেন। কিন্তু যে কারণে এলাইট মোশন এই সকল অ্যাপ্লিকেশন থেকে আলাদা সেটি হচ্ছে 3D editing. আর 3D editing সম্পর্কে আমার চ্যানেলে আগে একটি ভিডিও আপলোড করা আছে, আপনি যদি সেই ভিডিওটি দেখেন তাহলে 3D editing সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। ওই ভিডিওতে আমি ক্যামেরা ভিউ, নুল এবং অনেক অ্যাডভান্স ইফেক্ট ব্যবহার করে কিছু অ্যানিমেশন তৈরি করেও দেখিয়েছি। তাই ওই সেম বিষয়গুলো এই ভিডিওতে রিপিট করব না, আপনি ওই ভিডিওটি দেখে আসবেন, আপনি সেখান থেকেও 3D editing সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।